তারপর সবাই ভালো আছেন তো? এদিকে কিন্তু তীব্র গরম কেটে গিয়ে সুন্দর বর্ষা নেমে গেছে। আজকাল তো বৃষ্টি দেখার সময়টুকুই যেন হয় না। আজ আমরা আমাদের চ্যানেলে অনেক দিন পর মিষ্টি কোনো কিছু বানিয়ে দেখাবো। এটাকে বলতে পারেন ছানার গজা। আগের থেকে ছানা বানিয়ে একটা ছাঁকনিতে রেখে আধ ঘন্টা জল ঝরিয়ে রেখেছিলাম। জল ঝরানো ছানাটা থালায় নিচ্ছি। এটাকে আমাদেরকে মেখে মসৃণ করে নিতে হবে। এর সঙ্গে দিয়ে দেবো অল্প কিছুটা চিনি আর দিয়ে দিচ্ছি সঙ্গে পরিমাণ মতো ঘি। পরিমাণগুলো স্ক্রিনে দেওয়া আছে। খুব ভালো করে এটাকে মাখতে হবে, সঙ্গে অল্প অল্প করে ময়দা মেশাতে হবে। মেখে একদম মসৃণ করে নিতে হবে। তবে এই মাখানোটা কিন্তু একটু শক্ত হবে। শক্ত করার জন্য ময়দার পরিমাণটা কম বেশি হতে পারে। মোটামুটি যেভাবে লাগবে সেই পরিমাণ আমরা স্ক্রিনে দিয়ে রাখলাম। ছানাটা খুব ভালোভাবে মেখে মসৃণ করে নেওয়া হচ্ছে। ছানাটা মাখাতে মাখাতে যখন থালা থেকে এভাবে ছেড়ে আসবে তখন বুঝতে হবে মাখানো হয়ে গেছে। এবারে এটাকে একটু চেপে সমান করে নেব। এটাকে আমাদের বরফির আকারে কাটতে হবে, সেই বুঝে আমরা এটাকে সমান করে নিচ্ছি। যতটা পুরু হবে সেভাবে রাখতে হবে। চারদিকে চাপ দিচ্ছি যাতে এটা চৌকো আকার এসে যায়। এবারে একটু যত্ন নিয়ে ছোট ছোট বরফির আকারে কাটতে হবে। প্রথমে লম্বা লম্বি কাটছি, তারপরে আড়াআড়িভাবে কাটবো। কেটে নেওয়ার পরে প্রতিটা টুকরো আলাদা আলাদা করে নিতে হবে। তারপরে যদি কোনাগুলো একটু ভাঙাচোরা হয়ে যায় সেটা আঙুলের সাহায্যে চাপ দিয়ে ঠিক করে নেওয়া যেতেই পারে। ছানার গজা তো একদম কিনারায় কিনারায় যে মিলবে তা নয়, সেই জন্য আমরা একটু চারপাশটা চেপে নিয়েছি। এই যে দেখুন গজার আকার এসে গেছে। এবারে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে ডুবো তেলে গজাগুলো ভাজতে হবে। তেলটা কম আঁচে গরম করতে দিয়ে সামান্য গরম হতেই গজাগুলো ছেড়ে দিচ্ছি। এই অবস্থায় গজাটা ছাড়লে গজাগুলো ভেঙে যাবে না এবং ধীরে ধীরে ভিতর পর্যন্ত ভাজা হয়ে যাবে। গজাগুলো যদি একদম ডুবো তেলে না ভাজা সম্ভব হয় তাহলে এভাবে ওপর দিকে গরম তেল দিয়ে দিতেই পারেন। এতে করে দুই পিঠ ভাজা হতে থাকবে। আঁচটা কমানোই থাকবে এবং একটু সতর্ক থেকে খেয়াল রাখতে হবে যেন কড়াইয়ের নিচে আটকে না যায়। কিছু পরে আমরা গজাগুলো উল্টে দিচ্ছি।
এভাবে বেশ কয়েকবার উল্টে পাল্টে ভাজতে হবে। আঁচটা কিন্তু যথেষ্টই কমানো আছে। ওদিকে গজাগুলো ভাজা হতে থাক, আপনাদের সঙ্গে একটু গল্প করে নিই। আচ্ছা, খাজা আর গজার পার্থক্য কি বলতে পারবেন? আমার তো মনে হয় খাজা হচ্ছে রসালো মিষ্টি আর গজা হচ্ছে একদম শুকনো ধরনের মিষ্টি। অবশ্য সেই শর্ত অনুযায়ী যদি ভাবতেই হয় তাহলে কিন্তু এটাকে ছানার গজা না বলে ছানার খাজা বলা যেতে পারে, কারণ এটা বাইরে শুকনো হলেও ভিতরে ভীষণ রসালো হবে। আমাদের পুরোপুরি ভাজা হতে প্রায় কুড়ি মিনিট সময় লেগেছিল। এই সময়টুকুর মধ্যে আমরা অন্তত চারবার উল্টে পাল্টে দিয়েছিলাম, যাতে করে দুই দিক খুব সুন্দরভাবে ভাজা হয়। এইরকম বাদামি লালচে রং এসে গেলে বুঝতে হবে এবারে গজাগুলো তেল ঝরিয়ে তুলে নেওয়ার সময় হয়ে গেছে। গজাগুলো ভাজা হয়ে গেলে চিনির রসটা তৈরি করে নিতে হবে। সমপরিমাণ চিনি ও জল নিয়ে মাঝারি আঁচে বসিয়ে রাখছি। ভালো করে নাড়াচাড়া করে চিনিটা মিশিয়ে দিয়ে কয়েকটা ফাটিয়ে নেওয়া ছোট এলাচ এর মধ্যে যোগ করছি। চিনির রসটা একটু আঠালো হয়ে গেলেই গজাগুলো এর ভিতরে ছেড়ে দেবো। তারপরেও কিছুক্ষণ এগুলো ফোটাতে হবে যাতে রসটা গজাগুলোর মধ্যে ভালোভাবেই ঢুকে যায়। আঁচটা আমরা মাঝারি রেখেছি। গজাগুলো দিয়ে দেওয়ার পরে আঁচটা কমিয়ে দেব এবং বেশ কিছুটা সময়ের জন্য এগুলো ফুটিয়ে নেব। একদিকটায় বেশ কিছুটা ফুটিয়ে নেওয়ার পরে গজাগুলো উল্টে দিচ্ছি যাতে অপর দিকেও ভালোভাবে রস ঢুকতে পারে। এভাবেও কম আঁচে আরও কিছুক্ষণ ফুটিয়ে আঁচ বন্ধ করে দেব। ততক্ষণ এভাবেই কম আঁচে ফোটাতে থাকছি। এবারে আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে মিনিট দশেক রেখে পরিবেশন করব। রসালো ছানার গজা পরিবেশনের জন্য একদম তৈরি। কেবল পরিবেশনের আগে অল্প কিছুটা সাদা তিল ওপরে ছড়িয়ে দিলে খেতে আরও সুন্দর লাগবে। এভাবেই আমরা রসালো ছানার গজা বানিয়েছিলাম, ঠিক সেই প্রণালী আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। আজকের ভিডিও কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আবার কোনো একদিন নতুন এপিসোড নিয়ে হাজির হব।
কেমন খেতে হয়েছে?
ভালো করে।